খিলগাঁয়ের ঐতিহ্যবাহী সেই এলাকায় আমরা এখন আছি, যেখানে একটু পরে কপল কপল ভিড় জমে যাবে এবং এখান থেকে রাস্তা ভরে যায় একদম, কিছু চেনা যায় না আসলে এখানে কারা আছে। কিছুক্ষণ পরেই সেই পরিস্থিতি আপনারা মুখোমুখি হতে পারেন যদি আপনারা এখানে এসে পড়েন। এখন আমরা পল্লিমা সংসদের সামনে আছি, তার পাশে আনসার কোয়ার্টার, এটাকে আনসার কোয়ার্টার, তারপর আনসার সদর দপ্তর এটাতেই।
দেশের সংবাদ ভবন,
আর এখানে খিলগাঁয়ে বিশেষ করে আপনারা সবাই জানেন যে খিলগাঁয়ে যে এখন একটা সময় সব মানুষ বেলি রোডে যেত, সেই জিনিসটা এখন আর নেই, এখন চলে আসে খিলগাঁয়ে। খিলগাঁয়ে বেলি রোডকে ফেল করে তারা এখন নতুন দিগন্ত উন্মোচন করেছে, দেখতেই পাচ্ছেন। দুই পারে শুধু
দোকান,
শুধু রেস্টুরেন্ট, দোকান, এখানে অনেক কিছু, এবং কাপড়ের দোকান থেকে শুরু করে সব ধরনের রেস্টুরেন্টের পরিমাণে বেশি।
কাপড়ের দোকান।
আর আপনারা জানেন এখানে জনপ্রিয় একটা ব্র্যান্ড কফি শপে ছিল আপন, যে কিনা একটা সময় মানুষ বেশি, তারপর পরে পপাইস আসার পরে এটা আরও জমে যায়। এই সেই পপাইস, এটা আমি উদ্বোধন করে দিয়েছিলাম।
আমরা এটা শুট করছিলাম না নাটক?
হ্যাঁ, নাটক করছি এখানে, নিজেরা নাটক করছি।